আজকে সভামুখ্য তিনি চলে যাবেন, অসুস্থ অবস্থায় তিনি এসছেন এবং উনি এখন বসে থাকতে কষ্ট পাচ্ছেন, তো তাকে আমরা ছেড়ে দেবো। তার পরিচয় আগে দিয়েছি আমার বন্ধুর মা, আর তার সঙ্গে সবথেকে বড় পরিচয় তিনি এতদ অঞ্চলে যত লাইব্রেরি আছে সমস্ত লাইব্রেরির একনিষ্ঠ পাঠক, মানে এরকম পাঠক পাওয়া যায় না। সমস্ত লাইব্রেরি থেকে খুঁটিয়ে খুঁটিয়ে বই পড়েন, কোন লাইব্রেরিতে কি বই আছে, এরকম পাঠক আজকের সময় পাওয়া খুব দুষ্কর। সেই জন্যই তাকে আজকে সম্মান জানানো, শুধু বন্ধুর মা বলে।
ছোটদের স্নেহ মমতা জানাই। সবাই ভালো থাকুন। আমার একটাই কথা, অনেক বেশি পড়ুন আপনারা আর সবাইকে পড়তে শেখান। আমাদের অন্ধত্ব দূর হোক, পড়াশোনাটা আমাদের মধ্যে জেগে উঠুক, এটাই আমি চাই।
চলে যাচ্ছি পরবর্তী পর্বে। গ্রামজননী বিবিমা এই বিষয়ে আলোচনা করবেন ডক্টর শুভেন্দু শেখর নস্কর মহাশয়। অধ্যাপক ডক্টর শুভেন্দু শেখর নস্কর, আপনি মঞ্চে আসবেন। তিনি বলবেন বর্তমান সময়ে লৌকিক দেবদেবী বিষয়ে চর্চার প্রয়োজনীয়তা, এই শিরোনামে তার আজকের এই আলোচনা।
প্রথমেই আমার প্রণাম এবং নমস্কার মঞ্চে উপবিষ্ট যে মাতৃশক্তি যারা বসে রয়েছেন, আমি নমস্কার জানাই আমার সামনে উপবিষ্ট যে জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ যারা এবারে সুচেতনার সাতান্নতম সংখ্যায় কন্ট্রিবিউট করেছেন তাদের লেখা। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো সুচেতনা পত্রিকার যিনি সম্পাদক এবং এর সাথে জড়িত যারা রয়েছেন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এইরকম একটা প্রত্যন্ত জায়গায় সুচেতনা এবারে যে সংখ্যা প্রকাশিত হলো সেটা সাতান্নতম সংখ্যা। এখনই যিনি বলছিলেন আমাদের প্রণম্য যিনি সভামুখ্য ছিলেন এবং যার সম্পর্কে গৌতম দা বলছিলেন যে তিনি একনিষ্ঠ পাঠিকা, এখানে যতগুলো লাইব্রেরি রয়েছে সেখানকার, বর্তমান সময়ে সত্যি সত্যি আমরা পড়া থেকে দূরে সরে যাচ্ছি এবং যেহেতু পড়াটা কম হচ্ছে সেহেতু আমরা লেখা থেকেও অনেকটা দূরে সরে যাচ্ছি। এবং তার বাইরেও যেটা আমি বিশেষভাবে উল্লেখ করব যে সুচেতনা পত্রিকা যে লেখাগুলো ছাপে সেগুলো মূলত ক্ষেত্র সমীক্ষা নির্ভর, এবং আমরা যারা এই সাহিত্য চর্চা বা কালচারাল স্টাডিজের সাথে যুক্ত আমরা জানি যে এই ক্ষেত্র সমীক্ষা নির্ভর লেখা বা এই যে এথনোগ্রাফিক্যাল রিসার্চের কি প্রয়োজনীয়তা। যাদেরকে সম্মাননা জ্ঞাপন করা হলো তাদেরকে যখন সুচেতনা পত্রিকার পক্ষ থেকে বলার জন্য অনুরোধ করা হলো তখন আমরা দেখছিলাম ওনারা বলছিলেন, কিন্তু পাশ থেকে গৌতম দা তিনি প্রশ্ন করছিলেন। এই এথনোগ্রাফিক রিসার্চ বা বা এই যে ফিল্ড ভিত্তিক যে রিসার্চ, সেখানে আমরা এই সরাসরি ইন্টারাকশনের সুযোগটা পাই, ইন্টারভিউয়ের যে মেথড বলা হয়। অতএব সেই জায়গা থেকে আমি কৃতজ্ঞ চিত্তে আমার কৃতজ্ঞতা প্রকাশ করব সুচেতনা পত্রিকার যারা সদস্য রয়েছেন, যারা এটা ধারক ও বাহক, এইরকম গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানকে, একটা পত্রিকাকে এত বছর ধরে নিরবচ্ছিন্নভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাকে বলা হয়েছিল যে গ্রাম বাংলার লৌকিক দেবদেবী নিয়ে বলার জন্য। আমি প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি যে এখানে আসার পর আমি যে পরিবেশটা দেখেছি, যে আলোচনা দেখেছি, যেভাবে প্রোগ্রামটা সঞ্চালনা দেখেছি, তাতে আমার মনে হয়েছে আমার এই লৌকিক দেবদেবী নিয়ে আপনারা অনেক বেশি জানেন। তার কারণ হচ্ছে আপনারা ক্ষেত্র সমীক্ষা নির্ভর গবেষণা করেন এবং আপনাদের পাণ্ডিত্য পড়াশোনা অনেক বেশি। আমি ইংরেজি ভাষা সাহিত্যের একজন ছাত্র বা গবেষক হিসেবে যতটুকু বলতে পারি যে যেহেতু ইংরেজি সাহিত্য আমার পড়াশোনার বিষয়, সেখানে মেকলে বলেছিলেন যে এই ভারতবর্ষের যে সাহিত্য রয়েছে সেই পুরো সাহিত্যকে বোধ হয় ইংল্যান্ডের একটা আলমারির মধ্যে বেঁধে ফেলা যেতে পারে, ভরে ফেলা যেতে পারে। কিন্তু আমি বিশ্বাস করি সুচেতনা যে কাজটা করেছে এই সাতান্ন সংখ্যা ধরে, সেই সংখ্যায় আমাদের যে ইতিহাস, সেই ইতিহাসকে যদি ধরার চেষ্টা করা যায় সেটাও বোধ হয় যথেষ্ট হবে না। কিন্তু সমস্যা হলো, আমরা যেহেতু একটা দেশ যাদেরকে তারা উপনিবেশ করে রেখেছিল এবং সেই জায়গা থেকে কোথাও একটা তাদের বিশ্বাস যে আমাদের সাহিত্য সাহিত্য নয়, আমাদের সংস্কৃতি সংস্কৃতি নয়, সেগুলো আলোচনার যোগ্য নয়, সেগুলো নিয়ে চর্চা করার বিষয় নয়। সেইখান থেকে আমার মনে হয় যে বর্তমান যে ভারত সরকার যে বিষয়টার উপরে জোর দিয়েছে, আইকেএস, ইন্ডিয়ান নলেজ সিস্টেম, এবং যে আমরা বর্তমানে আমি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করি, সেখানে আমরা চেষ্টা করছি যে আমি যখন ছোটবেলা থেকে পড়াশোনা করে এসেছি ইংরেজি সাহিত্য নিয়ে, তখন দেখেছি যে শুধুমাত্র আমাদেরকে পড়তে দেওয়া হতো ব্রিটিশ লিটারেচার, কিন্তু এর বাইরেও যে ভারতবর্ষের যে ট্রেজার হাউস রয়েছে, তার যে মণিমুক্ত রয়েছে, সেগুলোকে কিন্তু তাদের সামনে প্রকাশ করার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে আমাদের ট্রান্সলেশন, অনুবাদ, এবং যেটা আমাদের যে পোস্ট কলোনিয়াল স্টাডিজ তার একটা গুরুত্বপূর্ণ অংশ, যে যারা আমাদের কলোনাইজ করে রেখেছিলেন তাদের ভাষায় তাদেরকে জবাব দেওয়া। এখানে আমি দেখতে পাচ্ছি শ্যামলবাবু রয়েছেন, আপনারাও নিশ্চয়ই জানেন যে ভারতবর্ষের কতগুলো বিশ্ববিদ্যালয় শ্যামলবাবুর লেখা বিভিন্ন ডিপার্টমেন্টে, বিশেষ করে ইংরেজি যে বিভাগগুলো, সেখানে শ্যামলবাবুর লেখা পড়ানো হয়। এইখানে ট্রান্সলেশনের যথার্থতা, এবং আমি বিশ্বাস করি যে সুচেতনা যে কাজটি করে চলেছে, যে আমাদের যে গ্রাম বাংলার যে সাহিত্য সংস্কৃতি, সেগুলোও যদি ট্রান্সলেশন করা যেতে পারে, তাহলে আমার মনে হয় যে আমাদের যে এক্সিস্টিং যে নলেজ সিস্টেম, আমাদের পশ্চিমবঙ্গের যে সাহিত্য এবং সংস্কৃতি চর্চা, তার একটা আলাদা দিক বয়ে যেতে পারে। আমি আর একটা বিষয় উল্লেখ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব, তার কারণ হচ্ছে অনেকেই রয়েছেন যারা পণ্ডিত ব্যক্তি এই বিষয়ে। আমি যে গানটা শুনলাম সেখানে দেখলাম বর্তমান সময়ে গৌতমদা বলছিলেন যে শুধুমাত্র আমাদের রাজ্য নয়, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে বর্তমান সময়ে যে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, একটা ধর্মোন্মাদ তৈরি হয়েছে। যে গানটা গাওয়া হলো সেখানে যে লিরিক, যে সত্যনারায়ণ এবং সত্যজিৎ দুজনেই একই ব্যক্তি।
এবং তার সাথে আমি যে বিষয়টি না উল্লেখ করে পারছি না, যে তিনজনকে সম্মাননা জ্ঞাপন করা হলো সুচেতনার পক্ষ থেকে বা একজনকে সম্মাননা জ্ঞাপন করা হলো, আমি যদি খুব না ভুল করি, একজন নস্কর, একজন চক্রবর্তী, একজন বিবি। আমার মনে হয় বর্তমান সময়ে দাঁড়িয়ে যখন আমরা জাতপাত ভিত্তিক আলোচনা বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে, ধর্মীয় উন্মাদনা যেখানে প্রাসঙ্গিক হয়ে উঠছে বেশি, সেই সময় দাঁড়িয়ে সুচেতনার এই কর্মকাণ্ড আমার মনে হয় প্রাসঙ্গিক এবং এখানেই এই বিবিমা সংখ্যা প্রকাশের সার্থকতা। সবাই মিলে একসাথে থাকি। বিবি নস্কর চক্রবর্তী। ধন্যবাদ।